আমাদের হোটেলের রুমগুলো এইগুলো। এই রুমে কাঠের ঘর, যেটা স্পেশালিটি সেটা হচ্ছে এখানে অ্যাটাচ বাথ আছে। এটা এদের কিচেন, এখানে রান্না হয়। এখানে মন্দির কমিটির যে রুমগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে, এগুলো first come first serve basis এখানে বুকিং হয়। তো এখানে কিন্তু টয়লেটটা কমন। খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হয়ে গেছে, হ্যাঁ স্বাভাবিক, আমাদের উঠতেও দেরি হয়েছে। তারপরে স্নান টান করে খেতে খেতে প্রায় পৌনে চারটে বেজে গেছে। এখন প্রায় পড়ন্ত বিকেল, মন্দির এখনও খোলেনি। নিচ থেকে এই মন্দিরটাকে দেখতে পাচ্ছিলাম, তো একজন বলল এটা বুড়া মহেশ্বর যাওয়ার রাস্তা। তো খেয়ে দিয়ে উঠে আমি আমি একাই বেরিয়েছি, কারণ সি আর মেয়ে রেস্ট নিচ্ছে, ওরা খুবই ক্লান্ত। দেখা যাক এই রাস্তাটা কিভাবে কোথায় যায়। জয় বাবা, জয় বাবা। ওই পাহাড়টার মাথায় যেতে হবে। এখন বাজে চারটে তিন, নামতে নামতে আবার সন্ধে হয়ে যায়। ওই দিকে দুজনকে উঠতে দেখছি। এখান থেকে এখনো অনেকটা দূর, যেতে যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছে, পরে যদি রাস্তা না চিনতে পারি মনে হচ্ছে ব্যাপারটা ঠিক হবে না। যাই হোক, কালকে সকালে তো যেতেই হবে। এখান থেকে অনেক নিচে মদমহেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। ওই যে নিচে সবুজ রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, ওইখানে আমরা রয়েছি। যাক, মনে হচ্ছে যে এখন যাওয়াটা অতটা ঠিক হবে না, তাই আবার ফিরে যাচ্ছি। Good morning, আজকে দোসরা নভেম্বর। আমরা অনেক সকালে উঠে মোটামুটি সাড়ে চারটে নাগাদ আমাদের হোমস্টে থেকে রওনা দিয়েছিলাম এই বুড়া মহেশ্বরের উদ্দেশ্যে। তো এখানে এসে পূজা পাঠ এ সমস্ত কমপ্লিট হলো। এখন সূর্যোদয় হওয়ার পথে চারিদিকে যে পিকগুলো দেখা যায় এখান থেকে, সেগুলো ক্রমশ পরিষ্কার হচ্ছে। এক অদ্ভুত মনোরম স্বর্গীয় পরিবেশ। বুড়া মহেশ্বরের মন্দিরের ঠিক পেছনে যে পিকগুলো দেখা যাচ্ছে ওগুলোকে বলে চৌখাম্বা পিক। আর বাকি পিকগুলোকে কি বলে আমার জানা নেই। আমাদের এখানে আমাদের কিছু গাইড বন্ধু আছে, তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আপাতত সূর্যোদয়টা হচ্ছে, সেটাকে যতখানি সম্ভব ধরে রাখার চেষ্টা করি।
ভোর সাড়ে চারটেই আমরা রওনা দিয়েছিলাম, এখন প্রায় সাতটা বাজে। আর এই রোদ উঠে গেলে পিকগুলোর সেই সকালের সৌন্দর্যগুলো অতটা থাকে না। প্রত্যেক মুহূর্তে আলাদা আলাদা সৌন্দর্য, তবে এখানে এত ঠান্ডা যে স্ত্রী আর মেয়ের হাত জমে যাচ্ছে, তাই আমরা এবার নামার পথ ধরছি। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। জয় মাধব প্রভু। এবার আসি, তোমার অশেষ কৃপা দয়াময়। জয় তারা, জয় বাবা, জয় মাধব। ভোরবেলা অতটা বোঝা যায়নি, কিন্তু সূর্য ওঠার পর দেখছি সব ঘাসগুলোর ওপর বরফে ভর্তি, আর এখন এমন চিকচিক করছে মনে হচ্ছে যেন রূপো সরানো, রজত শুভ্র। জয় মাধব। আমরা এবার ধীরে ধীরে নেমে আসছি। এই আঁকা বাঁকা পথ চলে গেছে ওই নিচে মদমহেশ্বরের মন্দির। আমরা সবে বুড়া মহেশ্বর থেকে নেমে এলাম, এখন এই আটটা দশ পনেরো মতো বাজে। সকালের মিষ্টি রোদে আমাদের madmaheshwar mandir। এদিকে সব পরপর হোমস্টেগুলো, আর এইটা হচ্ছে মন্দির কমিটির হোমস্টে। প্রভুর অহেতুক দয়ায় আজকে আমাদের রুদ্রাভিষেক করা হলো। এখানে শ্রী কালকেই মনোবাসনা হয়েছিল যে এখানে আজকে রুদ্রাভিষেক করবে, তো এতক্ষণ আমরা সেই রুদ্রাভিষেক করলাম। এখন প্রায় বারোটা দশ মতন বাজে। তো কালকে রাত্রে প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই জন্য স্ত্রী এবং মেয়ে রাতে ঘুমোতে পারেনি, Minus five degree.
Minus five degree.
তো আমাদের ইচ্ছা ছিল আজকে এখানে স্টে করার, কিন্তু ওদের কষ্টের জন্য আমরা এখন খাওয়া দাওয়া করেই নেমে যাব। জয় মদমহেশ্বরের জয়।
আমাদের এবার ফেরার পালা। তো যশবন্ত এবেলায় আমাদের খিচুড়ি আর সঙ্গে পাঁপড় আর একটা চাটনি দিয়েছে। গতকালকে আমরা এরকম সময়ই মদমহেশ্বরে এসে পৌঁছেছিলাম। আজকে আমাদের এখন রেডি নামার জন্য, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমরা আবার এখান থেকে রওনা দিচ্ছি। জয় মদমহেশ্বরের জয়।
জয় মদমহেশ্বরের জয়।
এই নিয়ে আমাদের চতুর্থ কেদার কমপ্লিট হলো, এখন বাকি থাকলো তুঙ্গনাথ। দেখি মাধবের কি ইচ্ছা, কবে সেটা পূর্ণ হয়।